এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।
গুনাহ মাফের মালিক কে?
গুনাহ মাফের মালিক কে?
আর বড় করে গুনাহ মাফের মালিক কে?
আর বড় গুনাহ মাফের মালিক কে?
এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়া মজা পাবে, অন্য কেউ মজা পাবে?
এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়ে মজা পাবে, অন্য কেউ মজা পাবে?
কারণ কোরআনটা তো নাজিল করছে মুত্তাকিদের লাগে।
কারণ কোরআনটা তো নাযিল করছে মুত্তাকিদের লাগি।
কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল সুন্দর, ভিতরে বদমাইশি।
কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল
জবানটা খুলে বলেন, কোরআন নাজিল করেছে কে?
জবানটা খুলে বলেন, কোরআন নাযিল করেছে কে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন রোজার মাস পাবে রোজা রাখবে, সবাই জবান খুলে বলে রোজা রাখার মাসের নামটা কি?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন রোজার মাস পাবে রোজা রাখবে, সবাই জবান খুলে বলে রোজা রাখার মাসের নামটা কি?
রমজান। আহা, আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দিবেন।
আমার নবী আপনার নবী বলেন, ফামুস-সাইমাতু ইয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
আমার নবী আপনার নবী বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
আল্লাহু আকবার। দাম বাড়াইছে কে?
দাম বাড়াইছে কে?
আর দাম বাড়াইছে কে?
আর দাম বাড়াইছে কে?
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা সেহরি খাও।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা সেহরি খাও।
অনেক আছে না না খায় রোজা রাখে?
অনেক আছে না খায় রোজা রাখে।
আমার নবী বলছেন সেহরি খাও, কারণ সেহরির মধ্যে অনেক বরকত আছে না নাই?
আমার নবী বলছে সেহরি খাও, কারণ সেহরির মধ্যে অনেক বরকত আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আছে না নাই?
ইফতারের মধ্যে বরকত আছে না নাই?
ইফতারের মধ্যে বরকত আছে না নাই?
টাইম মতো ইফতার করতে হবে, ঠিক কি না?
টাইম মতো ইফতার করতে হবে, ঠিক কি না?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, ইফতার করার সময় খোরমাটা মুখে দিয়ে ইফতারি করবেন।
এই জন্য যুবক ভাইয়ের আমার, ইফতার করার সময় খুরমাটা মুখে দিয়ে ইফতারি করবেন।
ইফতার করার সময় খোরমা মুখে দিলে সুন্নত আদায় হয়ে যায়।
ইফতার করার সময় খুরমা মুখে দিলে সুন্নত আদায় হয়ে যায়।
আমার নবী আপনার নবী বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
আমার নবী আপনার নবী বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
একটা আনন্দ হলো ইফতারের সময়।
একটা আনন্দ হলো ইফতারের সময়।
আরে প্রতি রমজানে একটা মানুষ আমারে ডাক দিত।
আরে রমজানে একটা মানুষ আমারে ডাক দিত।
দুনিয়ার মানুষ সেহরির টাইমে উঠতে গেলে ঘড়ির মধ্যে রিংটোন দেয়।
দুনিয়ার মানুষ সেহরির টাইমে উঠতে গেলে ঘড়ির মধ্যে রিংটোন দেয়, এই ঘড়ির বাইরে আরেকটা রিংটোন ছিল, সেই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক।
এই ঘড়ির বাইরে আরেকটা রিংটোন ছিল, সেই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক। কথা বলেন ঠিক কিনা? এই মা যার সংসারে নাই, কে রমজানে ডাক দিব?
এই মা যার সংসারে নাই, কে রমজানে ডাক দিত?
ওই বাবা যার সংসারে নাই, কে ডাক দিব? একবার ডাক দেওয়ার পরে ডান কাত দিকে বাম কাতে গেছি, মা বিরক্ত হয় নাই।
একবার ডাক দেওয়ার পরে ডান কাত দিকে বাম কাতে গেছি, মা বিরক্ত হয় নাই।
আবার চুলার পারে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদ পড়তেছে, রান্না করতেছে।
আবার চুলার পারে নামাজের মুসল্লা বিছায়া তাহাজ্জুদ পড়তেছে, রান্না করতেছে।
আবার যায় আপনারা ডাক দিছে, বিরক্ত হয় নাই।
আবার যায় আপনারা ডাক দিছে, বিরক্ত হয় নাই।
এইভাবে মা তিনবার চারবার ডাক দিয়া ঘুম থেকে উঠাইছে, অফুতরে উঠ উঠ, রোজা না রাখলে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।
এইভাবে মা তিনবার চারবার ডাক দিয়া ঘুম থেকে উঠাইছে, অপুত্রে উঠ উঠ, রোজা না রাখলে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।
এখন মায়ের সেই মধু মাখা ডাক শোনা যায় না।
এখন মায়ের সেই মধু মাখা ডাক শোনা যায় না।
সেহরি টাইমে মার ডাক শুনে ঘুম ভাঙতো, এখন অনেকের সেই ঘুম ভাঙে না।
সেহরি টাইমে মার ডাক শুনে ঘুম ভাঙতো, এখন অনেকের সেই ঘুম ভাঙে।
ঈদের দিন মার সালাম কইরা ঈদগায় গেছি, ঈদের দিন বাবার সালাম কইরা ঈদগায় গেছি। এখন সেই মানুষগুলো সংসারে নাই, দেখা যাইতে পারি না, ডাক শুই না, ইফতার সেহরি খাইতে পারি না। আগের মতো ইফতার মজা লাগে না, সেহরি মজা লাগে না, ঈদের দিন ভালো লাগে না। কেন কেন? ওই যার চেহারা দেখতে গেলে শান্তি লাগতো, সেই শান্তির বাতি নিভা গেছে। এই জন্য আমার নবী বলছেন, নিঃসয়মে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা কোন ইফতারের সময় এই যুবকের দল ইফতারের মধ্যে যদি শরবতের মধ্যে যদি চিনি কম হয়, ঘরের মহিলাটারে ধমক দিও না, মারে ধমক দিও না, স্ত্রী থাকলে তার ধমক দিও না। তোমার বোঝা দরকার সে রোজাদার ছিল, এই জন্য জিহ্বার মধ্যে টেস্ট করার সুযোগ পাই নাই। বুটবাজির মধ্যে লবণ বেশি হয়ে গেলে অথবা কম হলে ঘরের পরিবারকে ধমক দিও না। মনে রেখো সেই মানুষটাও রোজা ছিল, রোজা তাই আগুনের মধ্যে পইরা এই মানুষটাই তোমার জন্য ইফতার রেডি করেছে। এই জন্য ইফতার করার সময় মা বোন ভাই বোন সবাইকে নিয়ে একটা বলের মধ্যে সব ইফতার রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন না। কারণ আগের দিন একসঙ্গে বুট মুড়ি মিক্স করে খাইছি, কত মজা লাগছে। ইফতারের টাইমে আপনার প্লেটটা নিয়ে ইফতার করতেছেন, এমন অনেক খবর পাওয়া যায় ইফতার শুরু হয়ে যায়, ঘরের মানুষ সব ইফতার করে, মা দুঃখিনী এক গ্লাস পানি পান করে বসে আছে, ইফতারের কোনো খবর নাই। মা মনে মনে ভাবে, আমার সন্তান আগে পেট ভরে ইফতার করে লোক, আমার সন্তানগুলো আগে পেট ভরে ইফতার করে লোক। এই জন্য মা ইফতার বাগদা নেয় নাই। মা বলছে, পুত্রী তোরা খা, আমি খামু। মায়ের প্লেটটা বাইরে দিলে মা যে বরের মধ্যে ফালাইয়া দিত। এই মানুষগুলো অনেকের কবরে, এই মির্জাপুরে এমন মানুষ কবরে আছে না না? এই জন্য রমজানের রোজা আমি বলছিলাম আধ্যাত্মিকভাবে আলোচনা করব, হেদায়েতের জন্য আলোচনা করব, খামখেয়ালির জন্য ওয়াজ করব না। মাঝে মাঝে হাসি দেখে মনে করেন না যে এটা আমার চরিত্র না, আমি আপনাদেরকে মনোযোগী করার জন্য কথা বলি। কিন্তু একটা কথা মনে রাখবেন, গত রমজানে অনেক মানুষ মির্জাপুরে ছিল, এই মানুষগুলো কবরে চলে গেছে, এমন মানুষ সমাজে আছে না না? হায় রে, আমার নবী বলে রোজাদারের জন্য দুইটা আনন্দ। ইফতারের সময় যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে আলুর চপ, বেগুনি, বুটবাজি, শরবত, 12-14 প্রকার আইটেম থাকে। ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দা দেখোস না তারা কি করে?
ফেরেশতারা, আমার বান্দা দেখোস না তারা কি করে?
কয় আল্লাহ, তারা ইফতার নিয়ে বসে আছে নির্ধারিত টাইমের জন্য।
আল্লাহ, তারা ইফতার নিয়ে বসে আছে নির্ধারিত টাইমের জন্য।
কয় তাদের গলার অবস্থা কি?
তাদের গলার অবস্থা কি?
কয় শুকাইয়া গেছে।
কয় শুকাইয়া গেছে।
কয় পেটের অবস্থা কি?
পেটের অবস্থা কি?
কয় পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে।
পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে।
ও ফেরেশতারা, আমার বান্দাগুলো খায় না কেন?
ও ফেরেশতারা, আমার বান্দাগুলো খায় না কেন?
কয় আল্লাহ, এই মুহূর্তে রোজা ভাঙলে তুমি মারবা, তোমার ডরে তারা খায় না।
আল্লাহ, মুহূর্তে রোজা ভাঙলে তুমি মারবা, তোমার ডরে তারা খায়।
আয়াতটা বার করো। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন। আহা,
আহা,
কি দিয়ে ওয়াজ বুঝাবো? আল্লাহ যে কত বান্দারে ভালোবাসে গো। আল্লাহ গো, বান্দা ফেরেশতারা, আমার বান্দা দেখোস না কি করে? কয় তোমার ডরে তারা খায় না। আল্লাহ কয় ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি তো বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো, তখন তোমরা কি বলছিলা?
দুনিয়াতে মানুষ পাঠাবো, তখন তোমরা কি বলছিলা?
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু
তোমরা বলছিলে আল্লাহ গো পাঠাইয়েন না, পাঠাইলে তারা মারামারি করব, পাঠাইলে তারা কাটাকাটি করব।
পাঠায়েন না, পাঠাইলে তারা মারামারি করব, পাঠাইলে তারা কাটাকাটি করব।
আমনাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার গান গাইতেছি, আমরাই তো আপনার জিকির করতেছি, আমরাই তো আপনার পবিত্রতা জ্ঞাপন করতেছি।
আমরাই তো আপনার গান গাইতেছি, আমরাই তো আপনার জিকির করতেছি, আমরাই তো আপনার পবিত্রতা জ্ঞাপন করতেছি।
আল্লাহ ডাক দিয়া বলে ফেরেশতারা রে, আমি যাহা জানি তোমরা তা জানো না।
আল্লাহ ডাক দিয়া বলে, আমি যাহা জানি তোমরা তা জানো।
আর জোরে জোরে কর না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনটাকে রমজান মাসে নাজিল করেছি।
আমি কোরআনটাকে রমজান মাসে নাযিল করেছি।
এই কথাগুলো আমি সব জায়গায় বলি।
এই কথাগুলো আমি সব জায়গায় বলি।
বছর ঘুরে ঘুরে রমজান আসবে, কিন্তু আমার দেশের পোলাপান বাংলা মাসের নাম বলতে পারে, ইংরেজি নামের মাসের নাম বলতে পারে, কিন্তু আরবি মাসের নাম বলতে গেলে দাঁত ভেঙে যায়, আছে না নাই?
বছর ঘুরে রমজান আসবে, কিন্তু আমার দেশের পোলাপান বাংলা মাসের নাম বলতে পারে, ইংরেজি নামের মাসের নাম বলতে পারে, কিন্তু আরবি মাসের নাম বলতে গেলে দাঁত ভেঙে যায়, আছে না নাই?
অথচ আপনার আমার জীবনে যতগুলো নিয়ামত, বরকত আর রহমতের সম্পর্ক আরবি মাসের সঙ্গে, কথা কোন ঠিক কিনা?
অথচ আপনার আমার জীবনে যতগুলো নিয়ামত, বরকত আর রহমতের সম্পর্ক আরবি মাসের সঙ্গে, ঠিক কিনা?
মহরম মাসে কারবালা আছে না নাই?
আছে না নাই?
রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে না নাই?
রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী আছে না নাই?
রজবের চাঁদে মেরাজ আছে না নাই?
রজবের চাঁদে মেরাজ আছে না নাই?
আয় হায়, শাবানের চাঁদে শবে বরাত আছে না নাই?
হায় হায়, শাবানের চাঁদে শবে বরাত আছে না নাই?
রমজান মাসে লাইলাতুল কদর আছে না নাই?
রমজান মাসে লাইলাতুল কদর আছে না নাই?
জিলহজ মাসে কুরবানি আছে না নাই?
জিলহজ মাসে কুরবানি আছে না নাই?
হিসাব মিলায় দেখবেন সব আরবি মাসের সঙ্গে আমাদের সম্পর্ক।
হিসাব মিলায় সব আরবি মাসের সঙ্গে আমাদের সম্পর্ক।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটাকে রমজান মাসে নাজিল করেছি।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটাকে রমজান মাসে নাযিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই কোরআনটা তুমি কোথায় থেকে নাজিল করেছো?
এই কোরআনটা তুমি কোথায় থেকে নাযিল করেছো?
এই কোরআনটা আসল জায়গা কোথায়?
এই কোরআনটা আসল জায়গা কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
আল্লাহু আকবার। হায় রে, এই মির্জাপুরের কোরআনটা হলো ফটোকপি। কি কপি? এই কোরআন গাটরি বান্দা যদি তিতাস নদীর মধ্যে ভাসাইয়া দেন, একটা জের জবরে কোনো অসুবিধা হবে?
এই কোরআন তিতাস নদীর মধ্যে হবে, কারণ এই কোরআন সব গাঁটটি বান্দা নদীতে ফেলাই দিলে অসুবিধা নাই।
কারণ এই কোরআন সব গাট্টি বান্দা নদীতে ফেলাই দিলে অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাযিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই।
জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে?
জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক
ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন কি অসম্মানিত না সম্মানিত? নাজিল করেছে কে? কোরআন কি যদি বলি, কোরআন তোমার বাড়ি কই?
কোরআনকে যদি বলি, কোরআন তোমার বাড়ি কই?
কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে।
কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে।
এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর আমার আল্লাহ 10টা নিয়ামত দিয়েছেন।
এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর আমার আল্লাহ 10টা নিয়ামত দিয়েছেন।
এই 10টা যেদিন তুলে নেবে সেদিন কিয়ামত হয়ে যাবে।
এই 10টা যেদিন তুলে নেবে সেদিন কিয়ামত হয়ে যাবে।
এর মধ্যে 9টা আল্লাহ তুলে নিয়েছেন, একটা বাকি আছে, সেটার নাম হলো কোরআন।
এর মধ্যে 9টা আল্লাহ তুলে নিয়েছেন, একটা বাকি আছে, সেটার নাম হলো কোরআন।
এই কোরআন যেদিন তুলে নিবে সেদিন ইসরাফিল সিংহা ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করবে।
এই কোরআন যেদিন তুলে নিবে ইসরাফিল সিংহা ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করবে।
এই কোরআন এখন তো পড়েন না, বিপদে পড়লে ঠিকই পড়বেন।
এখন তো পড়েন না, বিপদে পড়লে ঠিকই আল্লাহর তো ডাকেন না, দিলে ঠিকই ডাকবেন।
আল্লাহর তো ডাকেন না, ফেটে বেদনা দিলে ঠিকই ডাকবেন। আল্লাহর তো ডাকেন না, বেশি জ্বর উঠলে আল্লাহর ঠিকই ডাকবেন।
আল্লাহর তো ডাকেন না, বেশি জ্বর উঠলে আল্লাহর ঠিকই ডাকবেন।
কথা কোন ঠিক কিনা?
না সময়ের এক পুরো সময়ের 10 ফুট রাসূল বলছেন, হাসরের মাঠে 10 প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে।
এজন্য সময়ের এক ফুর সময়ের 10 ফুর রাসূল বলছেন, হাসরের মাঠে 10 প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি।
এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি।
বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করুন, কথা বলেন ঠিক কিনা?
বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করুন,
আর নাইলে বলবেন লাইতা শাবাবা ইয়াউদু, আরে যদি যৌবন ফিরে আসতো।
আর নাইলে বলবেন লাইতা শাবাবা ইয়াউদু, আরে যদি যৌবন ফিরে আসতো।
সেদিন ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না।
সেদিন ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না।
আল মুশাক্কাতু তাজলিবুত তাইসির, কাঠিন্যতা সহজ থেকে টেনে আনে।
আল মুশাক্কাত তাজলিবুত তাইসির, কাঠিন্যতা সহজ থেকে টেনে আনে।
আল হাজাতু তাফতিকুল হিলা, আল আসবান নাযায়ের কি বলতেছি সূত্রগুলো।
আল হাজাতু তাফতিকুল হিলা, আল আসবান নাযায়ের মারহাবা।
মারহাবা কোন। এই জন্য কোরআন নাযিলের মাসের নাম কি?
এই জন্য কোরআন নাযিলের মাসের নাম কি?
এই ছেলে এদিকে স্যার, ডরাস কি লেগে?
এই ছেলে ডরাস কি ডরাস দূর।
ডরাস দূর।
না না, এ ভয় পেতেছে, আমার ডরাইতেছে। এর আমি একটু একটু কিছু বসতেন, লাভ দা বলছে ডরাইছ তো, এই ডরে একটু ওষুধ নিয়েছেন রে, ডরাইছ? কারো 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 কারো, না না বলা যায় না, বলা যায় না, পরে আবার ডরে মরে গেলে আমার দোষ। ডরাইছ? এখন কোরআন নাজিলের মাসের নাম কি? এই তো ভালোই তো না, বাবা বাবা রে ভালো ভাগলা দি মার হাবা জোরে কর না কেন? আমার ফুলা ভান্ডি করে ফুলা ভান্ডি আসস্তি তোরা ফুলা ভান্ডি। আয় নারায়ে তাকবীর। এবার ইনশাআল্লাহ রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠবো তো ইনশাআল্লাহ। এই মাইকের সাউন্ড কিন্তু ডাল, আরো একটু স্পষ্ট করে দেন, আমার কষ্ট হয়। তারাবি কি 8 রাকাত না 20 রাকাত? আরো জোরে। 20 রাকাত তারাবি। কোন জায়গা? হ্যাঁ, 8 আসেনি আবার। তাইলে আমরা তারাবি পড়বো ইনশাআল্লাহ, রোজা রাখবো, কর না, রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, ইফতারের ছবি ফেসবুকে দিব না, কথা কোন ঠিক কিনা? দিবেন? যে আমি কত প্রকার আইটেম খেয়েছি, আইটেম ঠেঙ্গাইলে বোধ ইফতার গুলো ফেসবুকে দেওয়া যাবে, মন থাকবো নি ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি রমজান মাসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আরে নবীর আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে, এর মধ্যে কোরআন আছে, রমজান আসে, যত ইবাদত সব আছে, অনেকগুলা দিন দিয়েছে, অনেক রাত দিয়েছে, কিন্তু কোরআনটা আমার আল্লাহ লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। বক্সগুলা কোথায়? কই? এই ঘুরো না, এগুলো ঘুরো না, একটু সেট করে দাও, আমার কানে আসে, নেশা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রাত্রে নাজিল করেছি। ও বন্ধু, আমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেননি লাইলাতুল কদর কি? আমার আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরটা কি রজব মাসে না রমজান মাসে? এই রমজানে কদর দরকার আছে না নাই? 21, 23, 25, 27, 29 তালাশ করতে হবে, কথা কোন ঠিক কিনা? 21 থেকে লাগাই দিতে হবে 2 রাকাত 2 রাকাত কইরা, যেদিনে হয় হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিন কোরআন, মুফাসসিরিন কেরাম সব যাচাই বাছাই করে তারা একটা সিদ্ধান্তে এসেছেন, লাইলাতুল কদর রাত্রটা হলো 26 তারিখে রমজানের দিবাগত রাত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। যখন তোমরা রোজার মাস পাবে, তোমরা রোজা রাখবে। রোজার মাস হলো রমজান মাস। এই রমজান মাসে রোজা রাখা লাগবে, বিধান কার? আল্লাহ মুনাফিকদের কি রোজা রাখার কথা? আমাদের দেশে মুনাফিক আছে না নাই? মুনাফিকদের রোজা কোনো কাজে আসবে? কাফেরদেরকে আল্লাহ বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, মুশরিকদেরকে আমার আল্লাহ বলে নাই গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, ওই যে আয়াতটা আমার আগের বক্তা তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য রমজানের রোজা মানুষকে বেঈমান বানায় না, রমজানের রোজা মানুষকে মুত্তাকি বানায়। মুত্তাকি হলে দাম আছে না নাই? মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। কথা কোন ঠিক কিনা? যারা কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়। ওই মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান, তেলাওয়াত করলে কি খারাপ লাগবো? কোরআন না দিলে মাস আসতেছে না? কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব শুনলো, আবার বলবো মুত্তাকিনদের পুরস্কার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা মুত্তাকি হবে তাদের জন্য একটা জান্নাত দিবেন না, আল্লাহ বলছেন তাদের জন্য দুইটা জান্নাত দেওয়া হবে। জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন, জুন্নাতুন বহু বচন। মারহাবা না কেন? হ্যাঁ, বুঝতে হবে এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত দিবেন। এজন্য বলছে রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকিন, তাকওয়া, এগুলো একই শব্দ। কথা কোন ঠিক কি না? এই জন্য যারা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুত্তাকি বানায়া দিবে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে।
গুনাহ মাফের মালিক কে?
গুনাহ মাফের মালিক কে?
আর বড় করে গুনাহ মাফের মালিক কে?
আর বড় গুনাহ মাফের মালিক কে?
এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়া মজা পাবে, অন্য কেউ মজা পাবে?
এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়ে মজা পাবে, অন্য কেউ মজা পাবে?
কারণ কোরআনটা তো নাজিল করছে মুত্তাকিদের লাগে।
কারণ কোরআনটা তো নাযিল করছে মুত্তাকিদের লাগি।
কেউ আছে কোরআন পড়বে কিন্তু কন্টেন্ট নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল সুন্দর, ভিতরে বদমাইশি আছে না নয়?
কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল সুন্দর, ভিতরে বদমাইশ।
কথা বললে মনে হয় আল্লাহর ওলি আসমান থেকে খালি লাইন মারিছে, কইতাছে আমরা আইলে আপনি দরজা খুলে ঘুমাইবেন, চুরি হইতো না।
কথা বললে মনে আল্লাহর আসমান থেকে লাইন কইতাছে আমরা আইলে আপনি দরজা খুলে ঘুমাইবেন, চুরি হইতো না।
আমি ঘুমাবো বন বেড়া তাহলে বইতে বড় ডাহা চুরি বলে হইতো না, ওলি বলে।
আমি ঘুমাবো চুরি হইতো না।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, এতে কোনো সন্দেহ?
একটা গ্রন্থ,
এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী।
মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী।
কথা বলেন ঠিক কিনা? The Holy Quran is the constitution of human life.
The Holy Quran is the constitution of human life.
এই কোরআনটা হলো আপনার আমার সংবিধান।
এই কোরআনটা হলো আপনার আমার সংবিধান।
এই সংবিধানের ভিতরে নামাজের কথা আছে না নাই?
এই সংবিধানের ভিতরে নামাজের কথা আছে না নাই?
অনেকে আছে সেহরি খাওয়ার সময় সেহরি খায়, একটার পর ঘুম থেকে উঠে ওইটা জায়গা ঘুরতো, ওয়াক্তের নামাজ পড়ে না, তাসবিহ তালিল পড়ে না, ইফতারের সময় ইফতার করে।
অনেকে আছে সেহরি খাওয়ার সময় সেহরি খায়, একটার পর ঘুম থেকে উঠে ওইটা জায়গা ঘুরতো, ওয়াক্তের নামাজ পড়ে না, তাসবিহ তাহলিল পড়ে না, ইফতারের সময় ইফতার করে।
রসুল বলেন, যারা শুধু সেহরি খেলো আর ইফতার করলো, মাঝখান মনিবের গোলামি করলো না, তার রোজা রাখার কোনো ভ্যালু নাই।
রাসূল বলেন, যারা শুধু সেহরি খেলো আর ইফতার করলো, মাঝখানে মনিবের গোলামি করলো না, তার রোজা রাখার কোনো ভ্যালু নাই।
মোবাইল টিভি টিভি সময় পাঠাই কমেন বলে সময় কাটা নিয়েছি, 2 ঘন্টা গেছে রে, আর 1 ঘন্টা আছে রে।
মোবাইল টিভি সময় পাঠাই বলে সময় কাটা নিচ্ছি, 2 ঘন্টা গেছে রে, আর 1 ঘন্টা আছে রে।
হ্যাঁ, এত সোজা না রোজা, এত সোজা না।
হ্যাঁ, এত সোজা না,
গলাটা ধস।